ডিসক্লেমার।
ঈদের সালামি, ঈদের সালামি, হাতে পাইমু কিনা বিকাশ নাম্বার দিমু বল। ঈদের সালামি।
চাচা, ঈদ মুবারক। ও, ঈদ মুবারক ভাতিজা, ভালা আছো নি? ওই, ভালা আছি। চাচা, বুড়া তনে জানোই তো চাওনি। চউখো দেখি যে ঝিলিক মারে।
ভাতিজা, ওখানোর কথা কওনি। ওইখান তোমার চাচি কালকে গেছে টাউন, ওখান চাচার লাগি মায়া করি আনছইন, পছন্দ অইছে, ওখান আনিছইন। আচ্ছা, এই কথা রাখো, ওখান চাচার টেকা কই?
কিতা কইতাম, সুদুরির বাইচ্চা কিতা করছে না, কুনু আন্তনে সুদো উদো আনছে চশমা। আচ্ছা রে বা জমশেদ চাচা, তোমার ঈদর একটা দিন খাইছলত গেল না তোমার। সুদর টেকা খুজা আরম্ভ অইলিছে ঈদর দিন।
আমার টেকা সুদো নিয়া ওই তুই ধরলে বেটা, আর আমার লগে পল্টি লসে। আমি টেকা পাইতে খুঁজবো না, টেকা গুণ নগদে বার কইরা দে।
আচ্ছা, চাচা, জমাত তো নাই দিলাম না, সইরা।
জমাত থাকি আর দিয়া দিবানি রে বাবা, যাইমু তোমার বাড়ির জমাত কইরা, টেকা দেওয়াই লাগবো। হ্যালো।
হ্যালো, জান, ঈদ মুবারক। তুমি ঈদর সালামি দেও তে আমারে।
ঈদ মুবারক। আমি সালামি তোমারে কইতে কইতাম? আব্বায় আমারে লুঙ্গি এখান 350 টেকা দিয়া আর সাইকেল কিনছি 60 টেকা দি কিনাইছো না, আমি রাগ করি জমাত গেছি না, আম গাছর উপরে উঠিয়া বইতাছি। তুমি উস্তাদ দেও আমারে সালামি।
ও কিতা কইলা জান তুমি? প্রতি বছরে একটা ঈদ, ঈদর সালামি তোমার কাছে আমি চাইছি, তুমি খুশি অইয়া আমারে দিতে আসলায়। অখন কও তুমি বুলি ঈদ করতে পাররায় না। তোমার লগে চেক আপ।
কিতা আমার লগে কিতা?
ও সরি, ব্রেকআপ।
আচ্ছা, আচ্ছা, ব্রেকআপ বালা। নিজে খাইয়া বাঁচতাম না, আর সালামি। আচ্ছা, আচ্ছা, ওকে।
আতর লাগা রে, সুরমা লাগা রে, জমাতো যাইমু, ঈদর সালামি পাইমু। ঈদ, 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 ঈদ।
ঈদ, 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 ঈদ এসেছে।
আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ, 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 ঈদ এসেছে। ঈদ, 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 ঈদ এসেছে।
দাঁড়া, বাতিজা, নাচস কিতা?
দূর আলা, আলা। চাচা নিবা।
এ কিতা চাচারে গাইল দিলি না কিতা?
চাচা, চাচা, কাকু, কাকু, ঈদর খুশি দিলাইছি। চাচা, ঈদ মুবারক। তুমি আমার কাছে কত টেকা পাও বেটা? দেখি কও চাইন।
তো টেকা পাই জিগা কিতা? টেকা মনে হয় আমার দুগুণ দিলাইব। পাইতো বেটা তোমার 1400 কম 10,000।
ও কাকু, কাকু, ও 1400 টেকা দিলাও আমারে।
1400 দিলেই মনে হয় 10,000 মিলিয়ে দিলেই আমার। মনে হয় হকল টেকা আজকে দিলেই বসে দিয়ে আসে।
কিতা মাতো মানে ইয়া?
দিলাম বেটা। 10,000 দিলেই না কিতা বেটা মিলাইয়া?
বিয়াক্কল কাকু, এগুন ঈদর সালামি, বুঝছো নি? এগুন সালামি, যাইরাম গি, যাইরাম গি, ঢাকাত যাইমু আর ফাইতে না।
তিন বেটা লাই লুঙ্গি লুঙ্গি পিনতে এটা, ফিন পিনতে আটা লাগে। এই হুনুবা।
কিতা বে, তামাইছো তো?
সাদে তামাইছি নি আমি, এ? দরকার আছে কিন্তু তামাইছি। ও যে জমশেদ সুদুরি বাচ্চা, এই তো সালামি নানি 1500 টেকা দিছিল কি আমারে। 1400 টেকার মতন দিছিল, দেওয়ার পরে আমি কোন লিয়া দৌড় মারি দিছিলাম। আর দৌড় দেওয়ার মারার পরে গিয়া আলাদা সান্তা দি ঘুরি গেছে। পড়ার পরে কিতা হয় জানোস নি? অন ঢাকা উসমানী মেডিকেল আছে বুঝি। ওই ঢাকা উসমানী না তো কোন মাথার মারি ঢাকাত আছে, বড় মেডিকেল। অন ডাক্তার বলতে খালি চেক আপ করে, কোনো রোগ পান না বেটা। মরবো কি বাঁচবো, আমার কাছে 10,000 টেকা পায়, হ্যাঁ?
ও, বড় ভালা অইছে রে, আমার কাছে 5,000 টেকা পাইতো, আর দেওয়া লাগতো নায়।
দেখরায় নি, এ যে নাচে, ই বাতেশার ভাই তিল্লুয়া, দূর বেটা, সুদুরি মরে নি অত সকাল, হ্যাঁ? আয়, নয়, নয়।
ঈদের
এ বেটা, এই, এ বেটা, দূর বা, বেটা তো হসপিটাল না নি, মাথা কাম করে না রে বা, বেটা তো হসপিটাল, বেটার ফুয়ারে তুই এবার কই দিন, ওই যে রাসেল, রাসেল যে রাসেল বাটপার তার নাম, বাটপার এমনি বাটপারই নাই, তার বাপর লাগান নাই, নাম লাগাই, টাইটেল লাগি, এটা হয়তো নাম আছে, বুইয়া কুইয়া আছে না নি, ওটা তার দিছি।
সুইপার না বাটপার?
তোকে পাইতাম মনে হয়।
তো মনে হয়।
এ, তারে তোকে মনে হয়, এদিকে অন্য বেবু আদবি। এ রাসেল, এই।
এ রাসেল।
এ রাসেল। এ উঠ বেটা, তোর লগে দরকার আছে।
আরামর একটা ঘুম ভাঙ্গাইলিছো বেটা, ও খালামি আনি আর মার জানি। কিতা দরকার কও চাই?
উড়া গরু ঘুমা উড়া।
বন্দর মাছ না, এক আছে ঘুমায়।
এ বেটা, তোর আব্বার গেছে গেছিলাম সালামির লাগি, তোর আব্বা সালামির কথা হইনা শান্তি দি পড়ি গেছে বেটা, বেটা লইয়া ও টাকা বাকাই উসমানী উসমানী দৌড়ায়। ওখানে ই কোন খাইছিল তো পাইছো না, ও তোর গেছে আইছে কোন।
আর পাইছত না মানুষ তুকাইয়া, আমার আব্বার গেছে গেছত। বেটা যদি উনি সালামি, আমি জানি বে বেটা, ও উসমানী নগর গেছে বেটা ভর্তি হইছে। আম্মা তারা, ও চাচা তারা লইয়া গেছে। আমি গেছি না রাগ করি, আমারে বেটা ঈদর দিন 350 টেকা দিয়ে খান লুঙ্গি আর ও 60টা টেকা দিছে না, আমার পকেটে টেকা আছে, তারপর লইছি না, ওদিকে আব্বাই গেছে দিন। আমি রাগ করি জমাতে গেছি না।
আমরার লাখান দুঃখ দেখি তোর রে বা।
আচ্ছা, আব্বাই দিছেন না, আমি যাইমু ওখান ঢাকা দেখছো, বুঝছত নি? কোন হসপিটাল আছে, তোমরা কিছু আমার কাছে আর নাই, বুঝছত নি, বাংতি 500 500 দুই নিয়ে গিয়ে ঈদর সালামি।
ঈদের সালামি।
দেখছত নি? বেটার ফুয়ার লাখান বেটা নাই, বেটার ফুয়ার মন মানসিকতা ভালা আছে।
রাসেলর মন আছে।
মন আছে, অকলে এক লাখান হয় না। দেখছত না নি, বেটায় চলের এক লাখান, কিন্তু বেটার ফুয়ারে কিন্তু ঠিকও কিতা করে, কিন্তু বেটার ফুয়া বেটার লাখান চলের না। বেটার ফুয়ায় জানে বেটা কি লাখান।
হইলে মানুষটা ভালা আছে।
মানুষটা ভালা আছে, বুঝছো নি? আর ঈদর দিন, আপনারা ওখানে ঈদর দিন যদি ইলাখান সালামি টালামি কেউ গাইয়া কয়, দেওয়া লাগি দিলেই বা 100 200, ইটা জমশেদ সাদার লাখান ইটা করবা না, বুঝছো নি?
করবা না।
কিপটানি সম্পদ লইয়া যাইবা নি কয় বল।